আজ সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। এ উপলক্ষে সাতক্ষীরা জেলা বিএনপির উদ্যোগে বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। র্যালিতে অংশ নেন সাতক্ষীরা শূন্য দুই আসনের বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ আব্দুর রউফের দিক নির্দেশনায় সাতক্ষীরা সদর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মঞ্জুরুল আলম বাপ্পির নেতৃত্বে শত শত ছাত্র নেতাকর্মী অংশগ্রহণ করেন। র্যালিটি সাতক্ষীরা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শেষে জেলা বিএনপি কার্যালয়ের সামনে সমাবেশে মিলিত হয়। র্যালি সমাবেশে নেতৃবৃন্দরা বলেন, সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস বাংলাদেশের ইতিহাসে গণতন্ত্র পুনরুদ্ধারের এক স্মরণীয় অধ্যায়। এই দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আহ্বানে জাতীয় ঐক্যের পতাকা উড়েছিল সারা দেশে। র্যালিতে জেলা ও উপজেলা বিএনপি অঙ্গ।